আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফরিদুজ্জামান। আজ আমরা যাচ্ছি আফ্রিকার একটি দেশ দক্ষিণ সুদানে। একটি দেশ যেটি 2011 সালে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু মাত্র এক দশক পরেই ভয়াবহ মানবিক বিপর্যয়ের দিকে যাচ্ছে। কেন এমন হলো? কাদের দায়? আর কত মানুষ এই দুর্ভোগের মধ্যে বেঁচে থাকার লড়াই করছে? চলুন জানি পুরো গল্পটা। Bangla24 চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। 2011 সালের 9 জুলাই
দীর্ঘ গৃহযুদ্ধের পর বিশ্ব মানচিত্রে যোগ হয় নতুন একটি দেশ, দক্ষিণ সুদান।
মাত্র 80 লাখ মানুষের এই দেশটির জন্ম হয়েছিল স্বাধীনতার স্বপ্ন নিয়ে। কিন্তু স্বাধীনতার মাত্র 2 বছর পর 2013 সালে দেশটি জড়িয়ে পড়ে গৃহযুদ্ধে। যুদ্ধের কারণ ছিল ক্ষমতা, জাতিগত বিভাজন এবং প্রতিশোধের রাজনীতি। রাষ্ট্রপতি সালভা কির এবং তার সাবেক ভাইস প্রেসিডেন্ট রিক মাচার এর মধ্যকার সংঘাত দেশটিকে টেনে নেয় অন্ধকারে। এই গৃহযুদ্ধ কেবল রাজনীতির লড়াই ছিল না, এটা ছিল মানুষের বেঁচে থাকার সংগ্রাম। জাতিসংঘের হিসাব অনুযায়ী এ পর্যন্ত 4 লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে আর 4 মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত, যারা নিজেদের বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশগুলোতে বা ক্যাম্পে। হাসপাতাল নেই, স্কুল নেই, খাদ্য নেই, মানুষ বাঁচছে কেবল মানবিক সহায়তার উপর নির্ভর করে।
আজ দক্ষিণ সুদান বিশ্বের সবচেয়ে ভয়াবহ খাদ্য সংকটের দেশগুলোর মধ্যে একটি।
জাতিসংঘের তথ্য মতে প্রায় 8 মিলিয়ন মানুষ এখন খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের মধ্যে অর্ধেকেরও বেশি শিশু। বৃষ্টির অভাব, খরা এবং যুদ্ধে নষ্ট হওয়া কৃষিজমি সব মিলিয়ে দুর্ভিক্ষ এখন স্বাভাবিক বাস্তবতা।
2018 সালে সরকার ও বিরোধী পক্ষ একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে।
তখন অনেকে ভেবেছিল হয়তো এবার শান্তি ফিরবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যুদ্ধের আগুন এখনও ছড়ায় মাঝে মাঝে, আর দুর্নীতি ও ক্ষমতার লোভ এখনও দেশটিকে পিছিয়ে দিচ্ছে।
আজ দক্ষিণ সুদান এমন এক অবস্থায় পৌঁছেছে
যেখানে প্রতিদিনের বেঁচে থাকা নিজেই এক যুদ্ধ। মানুষ গাছের পাতা খেয়ে বেঁচে আছে, শিশুরা স্কুলে না গিয়ে খাবারের জন্য ঘুরে বেড়ায়, মহিলারা পানির জন্য 10 কিলোমিটার দূর পর্যন্ত হেঁটে যান। আর ত্রাণ সংস্থাগুলো বলছে, যদি দ্রুত আন্তর্জাতিক সহায়তা না আসে তাহলে আগামী বছর আরও লাখো মানুষ মৃত্যুর মুখে পড়বে। এটাই হলো আজকের দক্ষিণ সুদান, একটি দেশ যেখানে স্বাধীনতার স্বপ্ন ডুবে গেছে ক্ষুধা আর যুদ্ধের অন্ধকারে।
বিশ্ব যদি আজ না জাগে, তাহলে হয়তো আগামী প্রজন্মের কাছে এই দেশ কেবল মানচিত্রেই থাকবে।
বন্ধুরা, দক্ষিণ সুদানের এই বাস্তবতা শুধু তাদের গল্প নয়,
এটা মানবতার গল্প। যখন আমরা ক্ষুধার্ত মানুষ দেখি, তখন সেটি কেবল একটি দেশের সমস্যা নয়, এটা আমাদের সকলের দায়িত্ব। আসুন মানবতার পাশে দাঁড়াই। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।